২৯শে জুন বেলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাবের উদ্যোগে আয়োজিত হতে চলেছে প্রাইজ মানি নকআউট ফুটবল টুর্নামেন্ট। এক মাসব্যাপী চলবে এই টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন্স দলকে দেওয়া হবে ১ লক্ষ টাকা ও রানার্স দলকে ৭০,০০০ টাকা প্রাইজ মানি দেওয়া হবে। এছাড়া রানিং রূপোর শিল্ড সহ চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স ট্রফি থাকবে বলে টুর্নামেন্টের বিষয় সাংবাদিকের সম্মেলনে তথ্য তুলে ধরেন টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক নেপাল সেন। সোমবার সন্ধ্যায় বেলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাবের প্রেক্ষাগৃহে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বেলোনিয়া মণ্ডল সভাপতি বিশিষ্ট সমাজসেবী সায়ন্তন দত্ত, ওরিয়েন্ট ক্লাবের সভাপতি শ্রীবাস সেন, ক্লাব সম্পাদক অলোক মজুমদার, ক্লাব সদস্য বিজয় বিশ্বাস সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। টুর্নামেন্টের আহ্বায়ক নেপাল সেন সহ বিশিষ্ট সমাজসেবী সায়ন্তন দত্ত আয়োজিত সাংবাদিক সম্মেলনে বলেন, অন্যান্য বছরের ন্যায় এবারও ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে।
সবাইকে, আপনাদেরকে আজকে এখানে আমরা আহ্বান করেছি, আমাদের আহ্বানে আমন্ত্রণে আপনারা এসছেন। আপনাদের সবাইকে আমরা ওরিয়েন্টাল ক্লাব এবং ফুটবল টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। গতবারের মতো এবারও আমরা আয়োজন করেছি oriental prize money football tournament. এই টুর্নামেন্ট মোটামুটি এই মাসেরই 29শে জুন অর্থাৎ 29 তারিখ রবিবার এটা শুরু করার কথা আমরা চিন্তা ভাবনা করেছি। তো আমরা গতবার এই ফুটবল টুর্নামেন্টে আমাদের প্রাইজ মানি ছিল, প্রথম পুরস্কার যেটা ছিল সেটা 80,000 টাকা, রানার্স আপ ছিল 50,000 টাকা, সাথে ছিল চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স ট্রফি, সঙ্গে একটা রানিং ট্রফি ছিল, সেটা প্রায় 30,000 টাকা মূল্যের একটা শিল্ড, সেটা রানিং ছিল, সেটা এবারও থাকবে। চ্যাম্পিয়ন রানার্স ট্রফিও থাকবে। আর নগদ অর্থ যেটা, সেটা আমরা চ্যাম্পিয়ন এবার আমরা 1 লক্ষ টাকার করার কথা ভাবছি। 1 লক্ষ টাকা আমরা এবার যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে দেব, আর যারা রানার্স আপ হবেন তাদেরকে আমরা 70,000 টাকা দেওয়ার চিন্তা আমরা করেছি। সেটা 70,000 টাকা মোটামুটি আমরা পরিকল্পনা করেছি।